নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওটি কোডিং নিয়ে প্রচলিত কিছু ভ্রান্ত ধারণা ভাঙতে সাহায্য করবে। কোডিং কি আসলেই এত কঠিন? ভবিষ্যতে এর গুরুত্ব কতটা? চলুন জেনে নেই। কোডিং আসলেই কঠিন? অনেকেই মনে করেন কোডিং শেখা খুবই কঠিন, কিন্তু সত্যিটা হল এটি যে কোন নতুন দক্ষতা শেখার মতোই। শুরুতে কিছুটা কঠিন লাগতে পারে, কিন্তু ধারাবাহিক প্রচেষ্টায় এটি সহজ হয়ে যায়। প্রথমে কিছু বেসিক জিনিস শিখে নেওয়া, যেমন সিনট্যাক্স, লজিক বিল্ডিং ইত্যাদি, তারপর ধীরে ধীরে কঠিন বিষয়গুলিতে যাওয়া। আপনি যখন বেসিকগুলি আয়ত্ত করতে পারবেন, তখন কোডিং আপনার কাছে আরও সহজ এবং মজাদার হয়ে উঠবে। ভবিষ্যতে কোডিংয়ের গুরুত্ব। কোডিং হচ্ছে ভবিষ্যতের ভাষা। প্রযুক্তি ক্রমাগত উন্নতি করছে এবং আমাদের দৈনন্দিন জীবনের সাথে আরও ঘনিষ্ঠভাবে মিশে যাচ্ছে। Automation, artificial intelligence, data science এসব ক্ষেত্রে কোডিংয়ের জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে ভালো ক্যারিয়ার গড়তে চাইলে কোডিং জানা একটি বিশাল সুবিধা। এছাড়াও কোডিং শেখার মাধ্যমে আপনি নিজে থেকেই নতুন প্রযুক্তি তৈরি করতে পারবেন। আমাদের চ্যানেলে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি একটি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম কোর্স, যা সি প্লাস প্লাস ভাষায় হবে। এই কোর্সটি আপনার কোডিং দক্ষতা উন্নত করতে অত্যন্ত কার্যকর হবে। আমরা প্রতিটি বিষয় সহজ ভাষায় ব্যাখ্যা করব এবং বাস্তব উদাহরণের মাধ্যমে দেখাব। আমাদের কোর্সটি হবে প্রজেক্ট ভিত্তিক, যেখানে আপনি তাত্ত্বিক জ্ঞান ছাড়াও প্র্যাকটিক্যাল দক্ষতা অর্জন করবেন। এছাড়াও আমরা বিভিন্ন প্রবলেম সলভিং টেকনিক শিখাব, যা প্রতিযোগিতামূলক প্রোগ্রামিং এবং ইন্টারভিউ প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই কোডিং শিখতে এবং ক্যারিয়ারে এগিয়ে যেতে আমাদের কোর্সটি আপনার সেরা সঙ্গী হবে। কোডিং কেন শিখ? কোডিং শেখার অনেক কারণ আছে। এটি শুধু একটি চাকরির ক্ষেত্রেই নয়, বরং সমস্যার সমাধান করতে, লজিক্যাল চিন্তাভাবনা উন্নত করতে এবং সৃজনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। কোডিং আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে শিখায়, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে খুবই কার্যকর হতে পারে। এছাড়াও আপনি নিজেই নতুন কিছু তৈরি করতে পারবেন, যেমন ওয়েবসাইট, অ্যাপ, গেম ইত্যাদি। কোডিংয়ে ধারাবাহিকতা বজায় রাখা। কোডিং শেখা মাঝে মাঝে চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। প্রতিদিন কিছু সময় কোডিংয়ে ব্যয় করা, নতুন নতুন সমস্যা সমাধান করা এবং ধৈর্য ধরে চেষ্টা করে যাওয়া, এই গুণগুলো আপনাকে সফল হতে সাহায্য করবে। মনে রাখবেন, ধারাবাহিক প্রচেষ্টা এবং অধ্যবসায় আপনাকে সফলতার পথে এগিয়ে নেবে। বাচ্চাদের জন্য কোডিং। আমাদের শিশুদের জন্য কোডিং শেখানো খুবই গুরুত্বপূর্ণ।
ছোট বয়স থেকেই যদি তারা কোডিং শিখতে শুরু করে, তাহলে তাদের লজিক্যাল এবং ক্রিটিক্যাল থিঙ্কিং এর উন্নতি হবে। এর পাশাপাশি ভবিষ্যতে তারা নতুন প্রযুক্তির সাথে আরও সহজে মানিয়ে নিতে পারবে। কোডিং শেখা শিশুদের সৃজনশীলতা এবং সমস্যার সমাধান করার দক্ষতা বৃদ্ধি করে, যা তাদের ভবিষ্যতের জন্য খুবই উপকারী। প্রকল্প ভিত্তিক শেখা। একটি প্রকল্প নিয়ে কাজ করা শিখতে অনেক সাহায্য করে। এটি আপনার শেখার প্রক্রিয়াকে আরও মজাদার এবং কার্যকর করে তুলবে। প্রকল্প নির্বাচন। একটি সহজ প্রকল্প দিয়ে শুরু করুন, যেমন একটি to do list app, personal website বা একটি সিম্পল গেম। প্রজেক্টটি যত সহজ হবে, আপনার শেখার আগ্রহ তত বাড়বে। আপনি যখন ছোট প্রকল্পে সফল হবেন, তখন বড় প্রকল্পে হাত দিতে পারবেন। প্রকল্পের মাধ্যমে শেখা। প্রকল্পের মাধ্যমে আপনি বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে শিখবেন। এতে আপনার সমস্যা সমাধানের দক্ষতা বাড়বে এবং আপনি নতুন টেকনোলজি এবং টুলস ব্যবহার করতে শিখবেন। প্রতিটি প্রকল্পের শেষে আপনি নতুন কিছু শিখবেন যা আপনার ভবিষ্যতের প্রকল্পে সাহায্য করবে। আমার কিছু পরামর্শ। ফ্রি রিসোর্স ব্যবহার করুন। আজকাল অনেক ফ্রি রিসোর্স পাওয়া যায় অনলাইনে। ইউটিউব, কোডিং ওয়েবসাইট, ফোরাম এগুলো ব্যবহার করে শেখা শুরু করতে পারেন। প্রকল্প ভিত্তিক শেখা। একটি প্রকল্প নিয়ে কাজ করা শিখতে অনেক সাহায্য করে। এটি আপনার শেখার প্রক্রিয়াকে আরও মজাদার এবং কার্যকর করে তুলবে। কমিউনিটি জয়েন করুন। বিভিন্ন কোডিং কমিউনিটিতে যোগ দিন, এতে আপনি সহায়তা পাবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আপনার বন্ধুরাও কোডিং শেখার সুযোগ পাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন পান। আপনার মতামত ও প্রশ্ন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমরা সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবং সাহায্য করতে প্রস্তুত। ধন্যবাদ এবং আমাদের সাথেই থাকুন।